নমস্কার দাদা, বলছি আমি এই পাবদা মাছগুলো কত করে কেজি বিক্রি করছেন? বলছি এই সময় পাবদা মাছের দাম কি একটু কম? কারণ কারণ
কারণ বাজার বাজারে বলা
পাবদা মাছের দাম কম হলদিবাড়ি বাজারে। তিনশো টাকা কেজি খুচরো পাবদা মাছ বিক্রি হচ্ছে হলদিবাড়ি মৎস্য বাজারে। তবে কম দামে পাবদা মাছ কিনতে পেরে মাছে ভাতে আরাম আয়েসে খেয়ে পরে খুশি মধ্যবিত্ত পরিবারের বাঙালিরা। আমদানি বেশি এবং ক্রেতাদের চাহিদা অনুযায়ী পাবদা মাছ বিক্রি করে কিছুটা হলেও লাভবান হলদিবাড়ি বাজারের মৎস্য ব্যবসায়ীরা। সেরকমটাই জানালেন হলদিবাড়ি বাজারের মৎস্য ব্যবসায়ী ঝন্টু রায়। তিনি বলেন, পাবদা মাছের যথেষ্ট আমদানি রয়েছে এবং দামও রয়েছে হাতের নাগালে। তিনশো টাকা কেজি দরে খুচরো পাবদা মাছ বিক্রি করছি আমরা। তিনি আরও বলেন, আগামী দিনে পাবদা মাছের দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। বলছি এই পাবদা মাছগুলো কত করে কেজি বিক্রি করছেন? বলছি এই সময় পাবদা মাছের দাম কি একটু কম? কারণ কারণ
কারণ বাজার বাজারে বলা যায় না কবে কী হয়, কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা, মানে আমদানি বেশি রয়েছে
আমদানি বেশি হচ্ছে।
আর বিক্রি কম রয়েছে। এগুলো কোথাকার দাদা মাছগুলো?
এগুলো চাষের মাছ।
চাষের মাছ না? লোকাল কি না
না, লোকাল না, চালানি চাষের মাছ, লোকাল বলে না।
চাষের মাছ? কি নাম দাদা আপনার?
ঝন্টু রায়, ঝন্টু রায়।
হ্যাঁ, এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।